কক্সবাজারে হাসনাত সার্জিস যারা তাদের উপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে হঠাৎ করে হাসনাত সার্জিস যারা তাদের উপরে গোয়েন্দা নজর নজরদারি কেন ডিজিএফআই এনএসআই কেন তাদেরকে গোয়েন্দা নজরদারির মধ্যে রেখেছে বাংলাদেশের সেনাবাহিনীও কি এখন আবার এই সরকারকে সাপোর্ট না দিয়ে তারা আরেকটি সরকার গঠন করতে চাচ্ছে সেনা প্রধান তিনি নিজে উপদেষ্টা হয়ে এক দেড় বছরের মধ্যে দেশে কন্ট্রোল করে সকল ধর অংশগ্রহণমূলক একটি নির্বাচন করতে পারে দর্শক খুবই জরুরি খবর জরুরি আলাপ রাজনীতিতে যে ওয়ান ইলেভেনের গুঞ্জন আপনারা শুনেছেন তার একটা ফর্মেট অলরেডি ঘটে গেছে ওয়ান ইলেভেন ঘটে গেছে প্রফেসর ইউনুস এখন পুতুল জামাত বলে বিএনপি বলে এনসিপি বলে যে এক এগারো পদ ধ্বনি শুনছি একই সাথে এই কথা বলে আবার একই সাথে নিজেরা নিজেদেরকে গালি দেয় নিজেরা নিজের সাথে ঝগড়া করে কারণ অভ্যুত্থানটা অসীম স্যাক্রিফাইসটা করেছিলাম প্রত্যেকে প্রত্যেকে গালি দেওয়ার জন্য প্রত্যেকে প্রত্যেকে মিথ্যা কথা বলার জন্য প্রত্যেকে প্রত্যেকে ইনসাল্ট করার জন্য প্রত্যেকে প্রত্যেকে ঝগড়া করার জন্য দর্শক নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক এনসিপির প্রথম সারের নেতাকর্মী হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম এবং যারা তারা এখন গোয়েন্দা নজরদারিতে প্রিয় দর্শক হঠাৎ করে এই জুলাই অভ্যুত্থানের নায়কগুলো নায়িকাগুলো কেন গোয়েন্দা নজরদারিতে সে বিষয়টি নিয়ে এখন রহস্য প্রিয় দর্শক গোয়েন্দা নজরদারি কাকে করা হয় যার উপর সন্দেহ করা হয় দর্শক মন্ডলী তাহলে কি এক বছর পরে এসে এই জুলাই অভ্যুত্থানের বা জুলাই যোদ্ধাদের উপর কোন ক্রমে কোন কিছু নিয়ে সন্দেহ করা হচ্ছে দর্শক মন্ডলী হঠাৎ করে কেন এই গোয়েন্দা নজরদারি সে বিষয়টি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন প্রিয় দর্শক এরই সাথে আপনারা যে এতদিনে ওয়ান ইলেভেনের গুঞ্জন শুনে আসছিলেন এছাড়াও উপদেষ্টা মাহফুজ পোস্ট দিয়েছিলেন যে ওয়ান ইলেভেনের পদধ্বনির আওয়াজ শুনতে পাচ্ছে দর্শক ইতিমধ্যেই একজন বিশ্লেষক দাবি করছেন যে ওয়ান ইলিভেন আসলে ঘটে গেছে প্রিয়েন যদি ঘটে যেয়ে থাকে তাহলে এই কে প্রতিনিধিত্ব করছে বা কার হাতে ক্ষমতা রয়েছে দর্শক আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বিষয়টি জানতে পারবেন প্রিয় দর্শক এছাড়াও ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ গুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখবেন দর্শক আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলো তবে আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিক ভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর তারা বলার চেষ্টা করলো কক্সবাজারে হাসনাত সার্জিস যারা তাদের ওপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের উপরে কুশিলভদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে যুগান্তর পত্রিকা এই খবরটা তুলে এনেছে অন্য কোনো গণমাধ্যমে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত এই খবর দেখা যায়নি আমরা যতটুকু জানি গত বছর জুলাই আন্দোলনের সময় যমুনার যে যমুনা গ্রুপের যে দুইটা প্রতিষ্ঠান গণমাধ্যম যমুনা টেলিভিশন এবং যুগান্তর ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল এবং যমুনা টেলিভিশনের সাংবাদিকদের নিয়ে আন্দোলনের মাঝে বহু মিছিল করা হয়েছে যমুনাকে ধন্যবাদ দেওয়া হয়েছে অন্য গণমাধ্যমদের ফ্যাসিস্টের দোষর বলা হয়েছে এই ঘটনাগুলো কিন্তু আমরা এক বছর আগে দেখেছি সেই যমুনা গ্রুপেরই যুগান্তর পত্রিকা যখন এরকম একটা খবর সামনে আনে তখন সেই খবরের গুরুত্ব আছে বলেই বিবেচনা করতে হবে কি বলতে চাইছে তারা হঠাৎ করে হাসনাত সার্জিস যারা তাদের উপরে গোয়েন্দা নজর নজরদারি কেন ডিজিএফআই এনএসআই কেন তাদেরকে গোয়েন্দা নজরদারির মধ্যে রেখেছে সেই সন্দেহটা কেন তৈরি হলো তাহলে কি সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কে ভাটা পড়ে গেল কি হচ্ছে কি বলতে চাইছে যুগান্তর একটা ছবি টপ ভিউয়ের একটা ছবি মাইক্রো দাঁড়িয়ে আছে সেখানে সার্জিস মাইক্রোতে উঠছেন সেরকম একটা ছবি দিয়ে তারা বলছে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা হোটেল পরিবর্তন হোটেল পরিবর্তনের বিষয়টা নিয়ে আমরা এর আগে একটা ভিডিওতে কথা বলেছি কিন্তু সেটাকে কেন্দ্র করেই কেন গোয়েন্দা নজরদারি বাড়লো সেই ব্যাপারে এখন বিস্তারিত জানার চেষ্টা করবো সেখানেই বলা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষবর্তী দিনে হঠাৎ করেই তারা কক্সবাজারে যান সেটা তো জানি কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন বিলাসবহুল রিসোর্টে ওঠা পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা এরই মধ্যে আজ দুপুর পনে একটার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা এরপর কলাতলি শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকাল তিনটার দিকে উঠে পড়েন শহরের অভিজাত আরেকটা হোটেল প্রাসাদ প্যারাডাইসে हटात करे জুলাই বিপ্লবের এই সামনের সারীর নায়কদের ব্যাপারে এরকম সন্দেহ কেন তৈরি হলো কেন ব্যাপারগুলো এরকম ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে গোয়েন্দা সংস্থা উপরের নির্দেশে এই গতিবিধি পর্যবেক্ষণ করছে তাদের উপরে নজর রাখছে কারো সঙ্গে তারা বৈঠক করছে কিনা সেগুলো দেখছে তার মানে হচ্ছে যে সরকারের কেন্দ্র থেকে ব্যাপারটার ব্যাপারটা টনক নাড়িয়ে নড়েছে কেন্দ্রের কেন্দ্রের যখন টনক নড়েছে এবং কেন্দ্র যখন গোয়েন্দা নজরদারির কথা বলছে তখন কি এটা ধরে নেওয়া যায় যে এনসিপির সঙ্গে সরকারের সম্পর্কের ভাটা পড়ছে নানা কারণে এবং সেই কারণটা কি নির্বাচনের তারিখ ঘোষণা আমরা এটাও দেখলাম যে আজকে নির্বাচনের তারিখ জানিয়ে অর্থাৎ ফেব্রুয়ারির রোজার আগে নির্বাচন হবে এরকম তারিখ জানিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে শেষ বেলায় এসে তার মানে হচ্ছে যে এখন নির্বাচন কমিশনের উপরে নির্ভর করছে নির্বাচনের এক ধরনের অনুমতি সরকার দিয়ে দিল এই নির্বাচন ঠেকানোর বহু পরিকল্পনা হচ্ছে এরকম আলোচনা চতুর্দিকে যখন হচ্ছে তখন হাসনাদ সারজিসরা কক্সবাজারে আদৌ কি করছেন হোটেল কেন পরিবর্তন পরিবর্তন করলেন এরকম অনেক ব্যাপার আদতেই কিন্তু সন্দেহ যোগায় সন্দেহ যোগাই বলেই কি গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে আর যুগান্তর যে খবরটা সামনে আনলো সেই খবরটা যদি সত্যি হয় তাহলে জুলাই বিপ্লবীদের জন্য সেটা মারাত্মক ধরনের অসম্মান এবং মারাত্মক রকমের বিতর্কের মুখে পড়তে যাচ্ছেন জাতি করে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও হয়তো চিন্তা করতে শুরু করবে দেশের জনগণ যে তাদের উপরে আস্থা রাখা যায় কিনা তিনি এক এগারো কথা বলছেন আবার জয়লাভ করবে বলেছেন জুলাই তার মানে তারা সেনা আতঙ্ক ভুগছে এটাও চিন্তা করছে যে সেনাবাহিনী আরেকটি সরকার গঠনের পাইতারা করছে আবার নতুন উপদেষ্টা তারা নিয়োগ করতে পারে এটা সন্দেহ করা বা তাদের মনে এটা আতঙ্ক ঢুকা এটা না ভালো কিছু আর এটাই হওয়ারই কথা কারণ তারা এই এগারো মাসে যে পরিমাণ কার্যকলাপ করেছে যে পরিমাণ মত সৃষ্টি করেছে এবং নির্বাচনের তো বাংলাদেশে কোনো পরিবেশই নেই এবং একটা দলকে সম্পূর্ণরূপে মিথ্যা মামলা হামলা দিয়ে কণ্ঠাসা করে রাখা হয়েছে এবং বাংলাদেশ সেনাপ্রধান যিনি আছেন আকার জামান তিনি বলেছেন দেড় বছর পর্যন্ত বা ষোলো মাসের কথা বলেছেন আমি আমরা এই সরকারের সাথে আছি ষোলো মাসের ভিতরে এই সরকার একটি যাতে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করে এই ষোলো মাসে সরকার তো ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করতে পারবে না বরং দেশের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করে ফেলেছে মবের পরিস্থিতি তৈরি করে ফেলেছে ইনক্লুসিভ যদি নির্বাচনে সরকারকে দিতে হয় তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে এবং আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও তুলে নিতে হবে যেটা এই সরকার করবে না তাহলে সেনাবাহিনী যেটা চেয়েছে সেটা হচ্ছে না এবং সেনাবাহিনী যে কারণে পাঁচই আগস্টের পরবর্তী সময় ক্ষমতা নেয়নি যেটা চিন্তা করে সেটাও তারা প্রতিফলন ঘটাতে পারে নাই সেনাবাহিনী পাঁচই আগস্টে পরবর্তী সময় কেন তারা ক্ষমতা নেয়নি তার মেইন একটা কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে এখন সেনা শাসন খুবই অজনপ্রিয় আর সেনাবাহিনী কোন দেশের শাসন ক্ষমতা নিয়ে নিলে তখন সে দেশে এক্সপোর্ট ইমপোর্ট বন্ধ হয়ে যায় সে দেশ অর্থনৈতিকভাবে একটু দুর্বল হয়ে পড়ে কিন্তু বাংলাদেশে এখন যে ভঙ্গুর অবস্থা বাংলাদেশের যে পরিস্থিতি অন্তত সেনা শাসন জারি না করলো ওই এক এগারোর মতো সেনাপ্রধান তিনি নিজে উপদেষ্টা হয়ে এক দেড় বছরের মধ্যে দেশে কন্ট্রোল করে সকল দল অংশগ্রহণমূলক একটি নির্বাচন করলেও করতে পারে সেটাও কিন্তু খারাপ হবে না কিন্তু আমার ব্যক্তিগত অভিমত বাংলাদেশের সেনাপ্রধানকে আমার কেন জানি জামাত খেসা মনে হয় তার তত্ত্বাবধানে এসব কিছু ঘটছে সেটা মনে হয় তারপরও কেন মাহফুজ আলম এসব কথা বলে সেটা আমার বোধগম্য না এবং এসব কথা বলার পর যখন সমালোচনা বেড়ে যায় তার স্ট্যাটাসে হাহারি এক বেড়ে যায় এবং বিএপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তার স্ট্যাটাস নিয়ে মন্তব্য করে যে দেখবেন দুই তিন ঘন্টা পর সেই স্ট্যাটাস মনে ইচ্ছাতে দিয়ে আবার কথার পর ডিলেট করে ফেলবে ঠিকই ডিলেট করে ফেলেছে তাহলে স্ট্যাটাস কেন দিচ্ছে সেটাকে আতঙ্কে দিচ্ছে নাকি এগুলো আই ওয়াশার কারণে স্ট্যাটাস দিয়ে তারা মজা নিচ্ছে ওইদিকে ফোকাস নেওয়ার জন্য নাকি জনগণকে বিনোদন দিচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না তার ওই স্ট্যাটাসের মধ্যে প্রায় ছাব্বিশ হাজারের মতো রিয়েক্ট রিয়েক্ট করেছে ছাব্বিশ হাজার এর মধ্যে বারো হাজার ছিল হাহা রিয়েক্ট তার মানে তার গ্রহণযোগ্য উপদেষ্টা হিসেবে কতটুকু তার একটা স্ট্যাটাসের মূল্য কতটুকু মানুষ কতটুকু গ্রহণ করে সেটাও তার স্ট্যাটাসের মাধ্যমে প্রমাণ হয়ে গিয়েছে কিন্তু ডক্টর যে আতঙ্ক থাকার কথা এই সরকার সেটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ারই কথা কারণ এগারো মাসে তাদের কোনো অর্জন নাই বরং খুন গুম রাহাজানি মগ ছাড়া এবং বাংলাদেশের যে চারিদিকে গৃহযুদ্ধ পরিস্থিতি সেটা ছাড়া তারা কিছুই বলে কিছু টক্সি দেবে আন্দোলনকারী নামিয়ে আমি যাদের জুলাই যোদ্ধা তাদেরকে বলে সাহবাগে তোমরা আন্দোলন করো তখন সরকার মেনে নিবে আমরা এখানে এখন কিছু করবো না এভাবে করে করে তারা দেশটা চালাচ্ছে যেটা তারা করতে চায় সেটা নিজেরা না আন্দোলনের নিষিদ্ধের ব্যাপারে করেছে ছাত্রলীগ নিষিদ্ধের ব্যাপারে করেছে এভাবে করে তারা রাষ্ট্র পরিচালনা করছে এভাবে করে একটি রাষ্ট্র চলতে পারে না এটা যদি সেনাবাহিনী আরো আগে বোঝা দরকার ছিল এখনো কি বুঝছে না সেটা আমি জানি না এক এগারোর মতো যদি কোনো বাংলাদেশের কাহিনী ঘটে সেটাই হবে বেটার আর সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় বাংলাদেশের জনগণের মতো আর কেউ এখন বর্তমান যে পরিস্থিতি আর এটা নিয়ে আমি একটি ভিডিও করেছি সেখানে সকল কিছু বিস্তারিত আলোচনা করেছি কেন জনগণ এত খুশি হবে সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় আর সেনাবাহিনী ক্ষমতা না নিয়ে নিল ওই একাগারের মতো ফখরুদ্দিন যেভাবে সেনাব্রধান থাকা অবস্থা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছিল ওখানে উপদেষ্টা হয়ে যায় উপদেষ্টা হয়ে যাওয়ার পরে উনি নিজে যেটা চেয়েছেন যে ষোলো মাস পর একটা ইনক্লুসিভ নির্বাচন হোক সেরকম ইনক্লুসিভ নির্বাচন নিজেই তত্ত্বাবধান নিজে একটা ইনক্লুসিভ নির্বাচন দেয় বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি করুক যেখানে আমলিক রাজনীতি করার অধিকার পাবে বিএনপি রাজনীতি করার অধিকার পাবে জামাত রাজনীতি করার অধিকার পাবে সকল বল রাজনীতি করার অধিকার পাবে জনগণই নির্বাচনের মাধ্যমে ডিসাইড করবে তাকে আগামীতে বাংলাদেশে সরকার দেখতে চায় জনগণ যদি আওয়ামী লীগকে ইগনোর করে সমস্যা নাই জনগণ ভোট দিয়ে দেখিয়ে দিয়েছে আমলিক ফেসিস দল আমলিক গণত্বর আমলিককে আমরা চাই না ভোটের মাধ্যমে আমরা বুঝে নিব কোনো সমস্যা নাই আর বিএনপি কে সরকারের বসাতে চাইলে জনগণের দিয়ে জনগণ বসাবে আরবি তত্ত্বাবধায় একটা সুন্দর নির্বাচন কোনো প্রবলেম না জামাতকে চাইলে জামাত অবশ্যই কোনো সমস্যা নাই আমার কথা হচ্ছে একটি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হোক আরবি তত্ত্বাবধানে এবং এক এগারোর মতো সেনাবাহিনীর প্রধান ওয়াকার জমা প্রধান ইস্কু উপদেষ্টা হিসেবে সেটা করুক আমরা কেউ অখুশি হব না সাধারণ জনগণ এটাই চাই সাধারণ জনগণ এখন এটাতেই খুশি পত্রপত্রিকায় পড়ি জামাত বলে বিএনপি বলে এনসিপি বলে যে এক এগারোর পদ শুনছি একই সাথে এই কথা বলে আবার একই সাথে নিজের নিজেদেরকে গালি দেয় নিজের নিজের সাথে ঝগড়া করে তা আমাদের মনে হয় জুলাইকে আমাদের মনে চিরস্থায়ী করে রাখতে হবে তা আমাদের সেই বন্ধ যেন চলে না যায় সকালবেলা একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে আমাদের নেতা আবুল কাশেমের যে সন্তান বারিসা আরমান উনি অনেক অনেক বছর গুম হয়েছিলেন উনি এমন একটা কথা বলেছে আমি যা সকাল থেকে আমার মনে হচ্ছে আমি আসলে আমাদের হয়তো অনেক শোনা দরকার আপনাদের এক্সপিরিয়েন্সগুলো এত চমৎকার একটা কথা বলেছে সে অনেক বর্ণনা দিল কি ভয়াবহ অবস্থা ছিল দিন না রাত বুঝতে পারতো না চোখ বন্ধ করে রেখেছিলো কী বার তো দূরের কথা দিন না রাত বুঝতে পারতো না সেখানে প্রচণ্ড তার আকুতি ছিল সে একটু মানে দেখতে চাই এটা কি দিন না রাত এরকম একটা ফিলিংস দিয়ে বুঝতে পারছি কত বছর ছিল হ্যাঁ আট বছর আমরা কিন্তু রেজওয়ানা বলে চায়নাঘরে গিয়ে চায়নাঘরের সাইজটা হচ্ছে আপনার আপনারা যারা প্লেনে গেলে প্লেনের যে বাথরুমটা থাকে সেটুকের সাইজ মানে ওখানে আপনি শুতে পারবেন না পুরা শরীর মেলে শুয়া যায় না কি সেখানে একটা মানুষ আট বছর ছিল আট বছর আমি সে বারবার বলতেছি সবসময় যেহেতু সেজন্য মনে যায় মৃত্যু হচ্ছে অনেক বেটার আর কি অন্ধকারে করার জন্য তারপর সে দুইটা কথা বলেছে আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করি একটা কথা বলেছে যে ওর মধ্যে প্রচণ্ড একটা প্রশ্ন আসছে শেখ হাসিনা এত বড় দানব কিভাবে হয়ে উঠতে পারলো এত কষ্ট দিতে পারে মানুষকে এত অত্যাচার করতে পারে এত হত্যা করতে পারে এত অবলিলায় কীভাবে সেটা হলো আর কি তার একটা অ্যানালাইসিস আছে সে বলবো এটা হয়েছে তার কারণ আমরা বাংলাদেশের অনেক মানুষ শেখ হাসিনাকে আমরা ব্যক্তি শেখ হাসিনা হিসেবে দেখি নাই আমরা দলের আচ্ছা আওয়ামী লীগের নেতা হিসেবে হিসাবে দেখতাম সাতখুন মাফ আমরা দেখতাম সে কার সন্তান সাতখুন মাফ আমরা দেখতাম সে এইভাবেই দেখেছি ব্যক্তি একটা ব্যক্তি যে এরকম অমানুষ হয়ে গেছে সেটা আমরা রিয়েলাইজ করতে পারতাম না এই আমরা বলতে সে আমাদের সোকল সিভিল সোসাইটিকে বুঝিয়েছে কারণ জনমানুষ কিন্তু ঠিকই বুঝেছিল সেখানে কি তারা সবসময় প্রতিবাদ করেছিল আরেকটা কথা আমাদের আমাকে বলেছে এটা আপনারা একটু প্লিজ মনে রাখবেন আমার মনে হয় আমি জুলাই মাসের জুলাই গণঅভ্যুত্থানে যত কথা শুনেছি এটা হচ্ছে বেস্ট কথা আমার শোনা সে একটা জিনিস বলেছে যখন আমরা জুলাই বা গণঅভ্যুত্থান করছিলাম একজন লাশ পড়ে যাচ্ছে একজন গুলি খাচ্ছে বাকিরা সবাই তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে একজনের থেকে পানি দিচ্ছে টিয়ার গ্যাসে একজনের চোখে লাগছে একজন চোখে হেল্প করছে সবাই মিলে একসাথে থাকছে তখন কি আমরা কেউ চিন্তা করেছিলাম কে হিন্দু কে মুসলমান কে মাদ্রাসার ছাত্র ওটাকে চিন্তা করেছিলাম করি নাই তখন কি আমরা চিন্তা করেছিলাম কে গরিব কে বড়লোক কে বস্তিবাসী কে রিক্সা চালক আমরা কিন্তু চিন্তা করি নাই তখন কি আমরা চিন্তা করেছিলাম কে জামাত কে বিএনপি কে ছাত্র অধিকার কে এনসিপি এগুলিকে আমরা চিন্তা করেছিলাম আমরা খালি চিন্তা করেছি আমরা মানুষ আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি এখানে আমার ধর্মের পরিচয় বয়সের পরিচয় বংশের পরিচয় সম্পদের পরিচয় দলের পরিচয় সব কিছু বৌণ যখন আমরা এটা ভেবে আমরা প্রত্যেকে যখন নিজেরা নিজেকে মানুষ ভেবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি আমি একই সাথে ন্যায়ের পথে দাঁড়াতে পারি তখন কোনো বাধা আর বাধা থাকবে না আনফর্চুনেটলি আমরা এই বন্ধনটা গণপ্রথান পর দেখি নাই মানুষকে যে কতভাবে কত রকম মিথ্যা তথ্য দিয়ে বিভাজন সৃষ্টি করা এর সম্পর্কে অস্ত্রতার প্রত্যেকে প্রত্যেকে গালি দেয় একটু আগে বন্ধুভাবে আমাকে দেখাচ্ছিলো একজন নাম বলে সে আমার সম্পর্কে গালি দিছে এখন প্রত্যেকে প্রত্যেকে গালি দেয় আমরা কি জুলাই গণ অভ্যত্থান এই অসীম স্যাক্রিফাইসটা করেছিলাম প্রত্যেকে প্রত্যেকে গালি দেওয়ার জন্য প্রত্যেকে প্রত্যেকে মিথ্যা কথা বলার জন্য প্রত্যেকে প্রত্যেকে ইনসাল করার জন্য প্রত্যেকে প্রত্যেকে ঝগড়া করার জন্য আমরা কি গণ গণ করেছিলাম বিভেদ করার জন্য আমি দেখতাম গণ কালে আমাদের এই গণভ্যুত্থানে যারা নেতারা ছিল প্রত্যেকে প্রত্যেকে শ্রদ্ধা করতো আপনি দেখেন খেয়াল করে এই পনেরো বছর আপনার ধরেন জামাত বিএনপি কোনোদিন কেউ কারোর সঙ্গে বাজে কথা বলতো পনেরো বছর শেষ হলে সাথে সাথে শুরু হয়ে গেছে যে যাকে যেভাবে পারে এই ছাত্র শিবিরকে বাজে কথা বলতে হবে ছাত্রদেরকে ছাত্র দলকে বাজে কথা বলতে হবে আক্তারদেরকে বাজে কথা বলতে হবে নূরদেরকে বাজে কথা বলতে হবে এটার জন্য একটু চিন্তা করে দেখেন যে আমরা সবাই সবাইকে মানুষ ভেবে একসাথে আমরা এই দ্বারককে সরিয়েছি এই দ্বারককে সরিয়ে সোনার উপরে আমরা নিজেরা কী করা শুরু করেছি আমি পত্রপত্রিকায় পড়ি জামাত বলে বিএনপি বলে এনসিপি বলে যে একাগারও পদক পদধ্বনি শুনছি একই সাথে এই কথা বলে আর একই সাথে নিজেরা নিজেদেরকে গালি দেয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ